দ্বিতীয় দিনের বাংলা ব্লকেড কর্মসূচি পালন শেষে রাতে শাহবাগে নতুন কর্মসূচি ঘোষণা করেন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবির পক্ষে মঙ্গলবার অনলাইন অফলাইনে জনসংযোগ চালানোর কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
আমাদের আগামীকাল কিন্তু আমাদের যে চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন তা কিন্তু চলবে, এবং আমরা কিন্তু ব্লকেড উইথড্র করি নাই, বরং সর্বাত্মক ব্লকেডের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
এরই মধ্যে দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েন না, ফলাফল ভয়াবহ হবে। এখানের প্রত্যেকটা ছাত্র যখন রাস্তায় এসেছে সে পিছনে ফিরে চলে যাওয়ার জন্য আসে না।
যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি তা kota দিয়ে করা সম্ভব নয়। যদি উন্নত বাংলাদেশ করতে চাই, সোনার বাংলা করতে চাই, এই বাংলাকে মেধাবীদের হাতে ছেড়ে দিতে হবে।
নতুন কর্মসূচির ঘোষণা দিয়ে ঘরে ফিরে যায় শিক্ষার্থীরা। এর আগে সোমবার বিকাল থেকে স্লোগানে স্লোগানে উত্তাল ছিল গোটা রাজধানী। ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা জড়ো হয় শাহবাগ মোড়ে। এ সময় kota বাতিলের দাবিতে শাহবাগ চৌরাস্তার চারদিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা।
আমার যে ভাই বোনেরা আদিবাসী, যাদেরকে একটু পানি আনতে, একটু পড়াশোনা করতে মাইলের পর মাইল পাহাড়ে হাঁটতে হয়, তারা আসল কোটার হকদার, দাবিদার।
আমরা ক্লাসে ফিরতে চাই, আমরা পরীক্ষা দিতে চাই, আমরা এখানে থাকতে চাই না। আমাদের দাবি মেনে নেন, আমরা রাজপথে করে যাবো। একেবারে সিম্পল বিষয়।
আমি এসএসসি এইচএসসি ভালো রেজাল্ট করে পাশ করে বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত আসতে আমার কোনো কোটার প্রয়োজন হয়নি। আমার চাকরিতে কেন kota প্রয়োজন হবে?
আন্দোলনের কেন্দ্রবিন্দু শাহবাগ থেকে অবরোধ ছড়িয়ে পড়ে গোটা রাজধানীতে।
বৈষম্যের শিকার হচ্ছে, সেজন্য আমরা সবাই ইডেন কলেজ, ঢাকা কলেজ সবাই মিলে আন্দোলন করছি।
মুক্তিযোদ্ধা kota তাদের সন্তানের জন্যই যথেষ্ট, নাতিপুতি কেন পাবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইডেন মহিলা college, Dhaka college, city college, Sher-e Bangla কৃষি বিশ্ববিদ্যালয়, সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কর্মসূচিতে অংশ নেন।
মেধাভিত্তিক এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ মূলত সরকারকে নিতে হবে।
কোটার একটা সামঞ্জস্যতা নিয়ে আসুক।
ঢাকার যেসব এলাকা দিয়ে অনেক বেশি যান চলাচল করে সেসব স্থান আটকে দেয় শিক্ষার্থীরা। এতে গোটা রাজধানীর যান চলাচল অন্তত 7 ঘন্টা স্থবির হয়ে পড়ে।